সুবহানাল্লাহ। যে দূরের যেগুলো বংশধর, তাদের চাইতে বেশি হক রাখে কারা? যারা আপনার কাছের নিকট আত্মীয়, নিকট আত্মীয়। এই জন্য ওলামারা বলেছেন, সেলাতুল আরহামের মধ্যে প্রথম আসবে আত্মীয়তার যে সুসম্পর্ক বজায় রাখা ফরজ, এই ক্ষেত্রে প্রথম সারিতে বাপ মা। ছেলে মেয়ের ভরণ পোষণ তো ফরজ, তো ছেলে মেয়ের কথা এই জন্য বলবো না, ছেলে মেয়েরটা একেবারে ফরজ, আপনারও ফরজ আইন, আপনার ছেলে মেয়ের জন্য আর কারোর ফরজ নেই। কিন্তু বাপ মায়ের ক্ষেত্রে আপনার সাথে আরও ভাইয়ের আছে। বাপ মায়ের ক্ষেত্রে অনেকে মনে করে যে আমার দায়িত্ব নেই, কিন্তু ছেলে মেয়ের দায়িত্ব অমুসলিম মনে করে যে আমার ছেলে মেয়ের দায়িত্ব আমার। তো বাপ মা প্রথম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তারপরে কারা? হ্যাঁ, তারপরে কারা কাছে? দাদা কাছে, ভাইয়েরা কাছে, জি হ্যাঁ, দাদা দাদি, হ্যাঁ, নানা নানি, এগুলো কাছের, এগুলো কাছের। আর ভাইয়েরা, আপন ভাইয়েরা, বাপ মা, তারপরে আপন ভাইয়েরা, 2 নম্বর আপন ভাইয়েরা বলা উচিত, যেগুলো আপন ভাই। তারপরে বৈমাতৃয় ভাই, বৈপিতৃয় ভাই, ওরাও ভাই, জি। আর তারপরে দাদা দাদি, নানা নানি, এরা সবচেয়ে কাছে। এগুলি যখন হয়ে গেল, আর এদের সাথে আত্মীয়তার সম্পর্ক, প্রত্যেকে আপনার নিজেকে দেখেন যে আমার এই যে আমার আত্মীয়তার একটা সার্কেল আছে, এদের সাথে আমার সুসম্পর্ক আছে কিনা, না এদের সাথে আমাদের সম্পর্ক খারাপ করে রেখেছি। খারাপ করে রাখেন, তাহলে আপনি এখনও ভুল পথে আছেন, অন্যায়ের পথে আছেন, আপনি গুনাহগার হয়ে আছেন, আপনি সম্পর্ক ঠিক করার চেষ্টা করেন। তারপরে হচ্ছে চাচারা, তারপর হচ্ছে চাচারা, আর তারপর হচ্ছে চাচাতো ভাইরা, তারপরে চাচাতো ভাইরা। আর এর সাথে চাচারা শুধু বলে অসম্পূর্ণ থাকবে, হ্যাঁ, আর মেয়েদের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে অবহেলা হবে। চাচারা যেমন তেমন ফুফুরা, চাচারা তেমন ফুফুরা, তেমনই মায়ের কথা যখন বললাম তো খালারা ওর সাথে, এবং খালা যখন বললাম তো মামারা, খালা মামা, জি হ্যাঁ। আপনার শ্যালকের সাথে আপনার সম্পর্ক আত্মীয়তা সম্পর্ক না, আপনার কেউ না, আপনার ছেলেদের আত্মীয় কিন্তু ওর মায়ের, ওদের মায়ের দিক থেকে। এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। জি হ্যাঁ। এই জন্য একজন মানুষ যদি শ্বশুর বাড়ি নাও যায়, শ্বশুর বাড়ি নাও যায়, আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্ন না গাড়ি সে নয়, কিন্তু তার যদি স্ত্রীকে না যেতে দেয়, অনেকে জাহেলরা আছে, তার ছেলে মেয়েকে যদি বাধা দেয়, সুসম্পর্ক রাখতে দিচ্ছে না, তাহলে সে গুনাহগার, কারণ আত্মীয়তা সম্পর্ক সে বিচ্ছিন্নকারী।